যেন একটা লেখা পড়েছিলাম লেখাটা কেন জানি না মাথা থেকে বের করতে পারি না দীর্ঘ একটা সময় ধরে তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বিভৎসভাবেই না তোমাকে হারিয়েছে লেখাটা খুব ছোট কিন্তু পৃথিবীর সমান বিশাল কথাটার গভীরতা কেউ একজন দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে অপেক্ষা করে যাচ্ছে অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া কোনো সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল সে জানেও না